সতেরো বছরের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এই আঠারোতম বছরে এসে যখন আরসিবি তাদের সেই বহুল প্রতীক্ষিত, বহুল আলোচিত সেই অধরা আইপিএল ট্রফিটা জিততে পারলো, পার্টিকুলারলি তাদের টিমের সবচেয়ে অভিজ্ঞ ক্যাম্পেনার বিরাট কোহলির হাতে যখন সবাই ট্রফিটা উঠতে দেখলো, যেটা কিনা গোটা ভারতবর্ষ তো বটেই, ইভেন গোটা ক্রিকেট বিশ্বের সমস্ত বিরাট ফ্যানেরা প্রবলভাবে প্রত্যাশা করেছিল, তাদের সবার প্রার্থনা একযোগে পূরণ হলো সেদিন বলতে পারেন। তো বিরাট কোহলি যিনি ক্রিকেট জীবনে সব কিছু অর্জন করে ফেলেছিলেন, সব বড় বড় ট্রফি তার ক্যাবিনেটে ছিল, শুধুমাত্র অধরা ছিল এই একটা আইপিএল ট্রফি, সেটাও জুন মাসের তিন তারিখে এই দু হাজার পঁচিশ সালে পূরণ হয়ে গেল অবশেষে। বিরাট কোহলি এইবারের মানে আরসিবির ক্যাম্পেনে শুধুমাত্র যে তিনি সিনিয়র ক্রিকেটার হিসেবে বা একজন সাধারণ ব্যাটার হিসেবেই দায়িত্ব পালন করেছেন তা কিন্তু নয়, তার রোলটা মূলত তার থেকেও অনেক বেশি কিছু ছিল। তিনি হয়তো ক্যাপ্টেন ছিলেন না, কিন্তু unofficially on the field, off the field captaincy যে তিনি প্রবলভাবে পালন করেছেন সেটা আপনি তার আচার আচরণ দেখে কিংবা তার টিমমেটদের থেকে আপনি কিন্তু অনায়াসেই আর কি জানতে পারবেন। ওই জায়গায় মানে নতুন ক্যাপ্টেন যিনি রজত পাতিদার, তিনি প্রথমবার ক্যাপ্টেন্সি করছেন আইপিএলে, এরকম একটা বড় টুর্নামেন্টে। মাঠে সবসময় তাকে গাইড করেছেন বিরাট কোহলি, তার ভুল ত্রুটিগুলো দাঁড়িয়ে থেকে শুধরে দিয়েছেন, তার ক্যাপ্টেন্সিতে যে সমস্ত ল্যাকিংস ছিল সব ভরাট করে দিয়েছেন। আর একই সাথে তিনি টিমটাকেও আর কি একই উজ্জীবিত করেছেন। যে সমস্ত ক্রিকেটাররা অফ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছিলেন বা ভালো সময় যাচ্ছিল না, তাদের অ্যাট the same time যেমন তিনি মানসিকভাবে চাঙ্গা করেছেন, গোটা টিমের বন্ডিংটাকে তিনি on the field, off the field খুব ভালোভাবে মেনটেন করতে পেরেছেন। আর এছাড়া মানে তার যেটা মূল রোল ছিল ব্যাটিংয়ের, সেখানেও তিনি মানে চূড়ান্তভাবে সফল বলা চলে। টিমের তো হায়েস্ট রান গেটার, এছাড়া ওভারঅল আইপিএল সিজনে তিনি কিন্তু থার্ড হায়েস্ট রান গেটার হয়েছেন, ছশো সাতান্ন রান তিনি করেছেন, তাও ফিফটি ফোর প্লাস অ্যাভারেজে। তো এই জায়গায় তার মানে সবচেয়ে বেশি ফিফটি প্লাস স্কোর ছিল আটটা। আর এছাড়া তিনি মানে তার ওভার the years যে ব্যাটিং স্টাইল, তিনি মূলত শুরুর দিকে একটু হোল্ডিং রোল প্লে করতে পছন্দ করতেন, ধরে খেলতেন, ইনিংস বিল্ড আপ করতেন, শেষের দিকে গিয়ে আর কি ফ্লারিশ করতেন। কিন্তু এইবার দেখলাম তার ব্যাটিং অ্যাপ্রোচে অনেকটা আর কি মানে পরিবর্তন এসেছে। তিনি পাওয়ার প্লের ওই শুরুর ছ ওভারটা কিন্তু খুব ভালোভাবে কাজে লাগিয়ে চার ছক্কার ফুলঝুরি ছুটিয়েছেন। তার সাথে তার ব্যাটিং পার্টনারও ওই জায়গায় মানে যতই আক্রমণাত্মক খেলুক না কেন, আমি দেখলাম যে তিনি ওই পাওয়ার প্লে ছ ওভারে এই মরশুমে খুব ভালোভাবে আর কি চালিয়ে খেলেছেন। তারপর মিড ওভার্সে যখন আর কি এসছে, তখন ওই জায়গায় তিনি অ্যাঙ্করিং রোল বা হোল্ডিং রোল আবার প্লে করতে শুরু করে দিয়েছেন। যদি আবার প্রয়োজন পড়ে তিনি নিজের গিয়ার মানে শিফট করে আবার আর কি মানে চালিয়েও খেলেছেন। কিন্তু ব্যাটিং অ্যাপ্রোচে তিনি বেশ কিছুটা অদল বদল এনেছেন, সেটা কিন্তু বলাই যায়। কিন্তু আমি আবার পার্টিকুলারলি কয়েকটা ম্যাচে দেখলাম সিএসকের এগেনস্টে একটা ম্যাচে তিনি তেত্রিশ বলে বাষট্টি করেছিলেন, মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে আমার মনে আছে বিয়াল্লিশ বলে সাতষট্টি করেছিলেন, যে পার্টিকুলার ম্যাচে ফিল সল্ট শুরুতেই আউট হয়ে গেছিলো। বিরাট কোহলি খুব মানে ভাইটাল একটা রোল প্লে করেছিলেন ওই রজত পাতিদার আর দেবদত্ত পাডিক্কালকে সঙ্গে নিয়ে একটা মানে দুটো বড় পার্টনারশিপ করে পরপর। এরপর আমার মনে আছে লখনৌ সুপার জায়ান্টসের এগেনস্টে মানে গ্রুপ পর্বের একদম লাস্ট ম্যাচটা, যেটা আরসিবির do or die match ছিল, মানে টপ টু স্পট দখলের জন্য যে ম্যাচটা তাদেরকে জিততেই হতো দুশো তিরিশ চেস করে, ওখানেও কিন্তু বিরাট কোহলি মাত্র সাতাশ বলে নিজের ফিফটি কমপ্লিট করে নিয়েছিলেন। ওই পরবর্তীতে জিতেশ শর্মা আর মায়াঙ্ক আগারওয়ালের জন্য একটা প্ল্যাটফর্ম তিনি কিন্তু সেট করে দিয়ে গেছিলেন।
তো সব কিছু মিলিয়ে এই পার্টিকুলার যে ম্যাচগুলোর কথা আমি মেনশন করলাম, এগুলোতে তিনি কিন্তু শুরুর থেকে শেষ পর্যন্ত একদম চালিয়ে ব্যাটিং করেছিলেন, তা সে পরিস্থিতি যেরকমই হোক না কেন। কিন্তু আবার এমন কয়েকটা ম্যাচে রয়েছে যেখানে বিরাট কোহলি তার একদম নিজস্ব স্টাইলে ব্যাটিং করেছেন। ওপেনিং ম্যাচটা যেটা কেকেআরের সাথে হয়েছিল ইডেন গার্ডেন্সে, ওই পার্টিকুলার ম্যাচে তিনি পাওয়ার প্লেতে একদম চালিয়ে খেলেছিলেন। কিন্তু তারপরে দেখলাম যখনই ওই পাওয়ার প্লে শেষ হয়ে গেল, মিড ওভার্সে তিনি নিজের অ্যাঙ্করিং রোল বা হোল্ডিং রোলে ফিরে গেলেন। ওই জায়গায় তিনি জাস্ট সাপোর্টিভ রোল প্লে করেছেন। তিনি যখন আর কি বড় বড় শট খেলতে পারছিলেন না, তখন দেখলাম যে তিনি ওই সিঙ্গেলস ডাবলস সিঙ্গেলস ডাবলস নিয়ে স্কোর কার্ডটাকে চালু রাখছিলেন, নিজের স্ট্রাইক রেট কখনো ফল হতে দেননি, মানে দলেরও রান রেটটাকে কিন্তু at the same time maintain করে গেছেন। অপর প্রান্তে যারা ব্যাটার ছিলেন তাদেরকে বড় শট খেলার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে একদম মানে ফুল ফ্রিডমটা তিনি দিয়ে দিয়েছিলেন। মানে তার মতো একজন নির্ভরযোগ্য ব্যাটার ক্রিজের অপর প্রান্তে যখন থাকবে তখন যে কোনো ব্যাটার, সে তরুণ ক্রিকেটার হোক কিংবা সিনিয়র ক্রিকেটার হোক, তারা বড় শট খেলার একটা আলাদা নিশ্চয়তা বা নির্ভরতা ডেফিনেটলি পাবে। তো ওই জায়গায় তিনি মানে কেকেআর এগেনস্টে একদম ম্যাচ জিতেই তারপর মাঠ ছেড়েছিলেন। এরপর আরসিবির মানে ওই একটা ম্যাচ ছিল পাঞ্জাব কিংসের এগেনস্টে মুল্লানপুরে, সেখানেও ওই একটা শুরুর দিকে মানে ওই ফিল সল্ট আউট হয়ে গেছিলো, তারপর দেবদূত পার্টিকেলকে সঙ্গে নিয়ে তিনি একটা হান্ড্রেড প্লাস রানের পার্টনারশিপ করে ওখানেই আরসিবির জয়টা নিশ্চিত করে দিয়েছিলেন। তারপর পার্টিকেল আউট হয়ে গেলেও তিনি কিন্তু তিয়াত্তর রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে এসেছিলেন। আরেকটা ম্যাচের কথা মনে আছে রাজস্থান রয়্যালসের এগেনস্টে, সেখানে তিনি আমি মনে করি একদম শুরুর থেকে শেষ পর্যন্ত অ্যাঙ্করিং রোলই প্লে করেছেন। মানে যখন যেরকম টিমের তাকে প্রয়োজন হয়েছে তিনি একদম মানে সেইভাবেই নিজেকে মেলে ধরেছেন। বলতে পারেন এই সিজনে তার একবারে মিক্স ব্যাটিং অ্যাপ্রোচ ছিল, যেটা কিন্তু এর আগের সিজনগুলোতে সেভাবে কিন্তু আমরা তার মধ্যে দেখতে পাইনি। তখন তার একটা নির্দিষ্ট প্যাটার্ন ছিল যেটা আমি শুরুতেই বললাম, কিন্তু সেই চিরাচরিত ছক ভেঙে তিনি বেরিয়ে এসে এইবারে ডিফারেন্ট অ্যাপ্রোচেই নিজের ব্যাটিংকে মেলে ধরেছেন, যে কারণে তিনি অ্যাজ আ ব্যাটার এই সিজনে মোটা দাগে কিন্তু যথেষ্ট সফল, সেটা কিন্তু বলাই চলে। ইভেন তিনি কিন্তু এখন আর আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটেও খেলেন না, এই টি টোয়েন্টি ফরম্যাট বলতে শুধু এই আইপিএলটাই খেললেন, সেখানেও কিন্তু তিনি যথেষ্ট আর কি সাকসেসই পেলেন। আর এছাড়া ফাইনাল ম্যাচে তার ব্যাটিংয়ে হয়তো তিনি খুব বেশি রান করেননি, চৌত্রিশ বলে তেতাল্লিশ করেছেন, খুব বেশি বিধ্বংসী ইনিংসও খেলেননি, কিন্তু ওই যে মিডিল ডে ফেজে তিনি যে ছোট ছোট তিনটে পার্টনারশিপ করে দিয়ে গেছিলেন, দুইটা থার্টি অড রানের আর একটা ফর্টি রানের, এই পার্টনারশিপগুলো কিন্তু ওই আরসিবির ম্যাচ জয় অনেক বড় একটা ভাইটাল রোল প্লে করেছিল। আরসিবির ইনিংসে একটাও ফিফটি প্লাস রানের পার্টনারশিপ হয়নি, তো সেখানে তো এই ছোট ছোট তিনটা পার্টনারশিপ গড়াতে যেখানে বিরাট কোহলি খুব মানে ভাইটাল রোল তিনি প্লে করেছেন, ওই জায়গায় তাকে তো ডেফিনেটলি আলাদা করে ক্রেডিট দিতেই হবে। আর এছাড়া তিনি কিন্তু টিমের টপ স্কোরার ছিলেন ফাইনালে। তো সব কিছু মিলিয়ে আরসিবির এবার সাকসেসফুল আইপিএল ক্যাম্পেনে বিরাট কোহলিকে আপনি শুধুমাত্র ওই পরিসংখ্যান দিয়ে কিন্তু কখনোই জাজ করতে পারবেন না। তিনি অন the field যেমন চ্যাম্পিয়ন ক্রিকেটার সেভাবেই আর কি এই মৌসুমটা শেষ করেছেন, কিন্তু অফ the ফিল্ডও তিনি যে রোলগুলো প্লে করেছেন সেটাও কিন্তু আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। এই টানা আঠারো বছর একই ফ্র্যাঞ্চাইজিতে কাটিয়ে দেওয়া মানে এটা কিন্তু কোনো চারটিখানি কথা নয়। এর আগে আমি শুনেছিলাম বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজ, ওই দিল্লি ক্যাপিটালস, রাজস্থান রয়্যালস কিংবা পাঞ্জাব কিংস, যে টিমের এগেনস্টে মানে কোহলিরা ফাইনাল জিতলো, এই কয়েকটা টিম কিন্তু মানে বিরাট কোহলিকে আজ থেকে তিন চার বছর আগে কিংবা তারও আগে বেশ অনেক টাকার লোভনীয় প্রস্তাব তারা দিয়েছিল। সেই সময় তারা বোধহয় বাইশ তেইশ কোটি টাকার প্রস্তাব দিয়েছিল, কিন্তু বিরাট কোহলি তার একদম ডিসিশনেই অনড় ছিলেন, তিনি কখনোই আরসিবি থেকে আর কি যেতে চাননি। তখন তিনি তো ডেফিনেটলি মানে আরসিবির ক্যাপ্টেনও ছিলেন, এরপর মানে তিনি মানে ক্যাপ্টেন্সিও ছেড়ে দিয়েছিলেন, কিন্তু অ্যাজ আ মানে ইন্ডিভিজুয়াল ক্রিকেটার তিনি তার দিক থেকে মানে তার বেস্ট আউটপুটটা ডেলিভার করেছেন। তিনি একটা আর কি পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে বলছিলেন ওই ফাইনালের পর যে তিনি তার যৌবন থেকে শুরু করে তার প্রাইম টাইম, তার এক্সপিরিয়েন্সড ফেসটা সব কিছু তিনি আরসিবিকে দিয়েছেন, একবারে নিংড়ে দিয়েছেন বলা চলে। হান্ড্রেড পার্সেন্টের থেকেও আর কি বেশি তিনি দিয়েছেন এই টিমকে। তো যার সুফল হিসেবে অবশেষে আঠারোতম বছরে এসে বিরাট কোহলির হাতে এই অধরা ট্রফিটা উঠল বলতে পারেন। তিনি তার যে ধৈর্যের সুফল পেলেন বা বলতে পারেন তার যে সততা, তার যে মানে বিশ্বাসযোগ্যতা তিনি দেখিয়েছেন এই টিমের প্রতি, সেই কারণে টিমও তাকে বারবার ব্যাক করেছে। তো অবশেষে বিরাট কোহলির হাতে আর আরসিবি এই টিমটা মানে যেটা আর কি তারা মানে ট্রফিটা প্রবলভাবে দাবিদার ছিলেন, সেই তাদের স্বপ্ন একযোগে পূরণ হলো বলা যায়। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।